আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব সিরাজি বা লাহোরি কবুতর পালন পদ্ধতি নিয়ে। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনা শুরু করা যাক। বিভিন্ন ধরনের শৌখিন কবুতরের মধ্যে সিরাজি কবুতর সবার বেশি পছন্দের। আজকের আলোচনার বিষয় সিরাজি কবুতর বাণিজ্যিক পালন ও চাষাবাদ। সিরাজি কবুতরের দাম কত? লাহোরি বা সিরাজি এরা বিভিন্ন বর্ণের হয়ে থাকে, কালো, সিলভার ও বাদামি বর্ণের হতে পারে। এদেরকে ফেন্সি জাতের কবুতর বলা হয়। প্রাপ্তবয়স্ক সিরাজি কবুতরের মূল্য পনেরোশো থেকে তিন হাজার টাকা। এটা কোয়ালিটির উপর নির্ভর করে। যেসব কবুতরের কোয়ালিটি ভালো সেসব কবুতর আপনারা পনেরো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি এটা বাচ্চা কবুতর হয় তাহলে আপনারা এই কবুতরটি এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো সিরাজি কবুতর পালন অত্যন্ত লাভজনক, কারণ এগুলো দেশি কবুতরের মতো প্রতি মাসে ডিম বাচ্চা করে থাকে। আর দাম বেশি হওয়ার কারণে প্রতি মাসে যদি আপনারা এক জোড়া করে ডিম বাচ্চা পান তাহলে আপনাদের সিরাজি কবুতর পালন অনেক লাভজনক হয়। লাহোরি বা সিরাজি কবুতর পালন। সিরাজি কবুতর রুমে বা উঠানে পালন করা ভালো। রুমে পালন করলে সিরাজি কবুতরের খাঁচা বড় করে বানাতে হয়। কবুতর পালনের টিকা। খামার ও বাণিজ্যিকভাবে সিরাজি কবুতর পালনে টিকা দিতে হয়। টিকা দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং রোগবালাই কম হয়। এ ধরনের কবুতর পালনে জোড় জোড়ায় কবুতরকে ঘর করে দিতে হয়। প্রতি জোড়াকে কবুতরে একটা করে ঘর লাগে। কবুতর পালন খাদ্য ব্যবস্থাপনা। দুইবার খাবার, সিরাজি কবুতরকে দিনে দুইবার খাবার দিতে হয়। খাবারগুলো ঘরের সামনে রেখে দিতে হয়। ইটের কণা, পাথর, ঝিনুকের গুঁড়া, ডিমের খোসা ডিমের খোসা এগুলো খাওয়ালে কবুতরের ডিমের খোসা শক্ত হয়। তাছাড়া পাথরের গুঁড়া দেওয়া উচিত। খাদ্য উৎপাদন ও পরিমাণ। আপনারা যদি সিরাজি কবুতরের জন্য সিড মিক্স বানান তাহলে আপনারা ভুট্টা দেবেন পঁয়ত্রিশ পার্সেন্ট, মটরশুঁটি বিশ পার্সেন্ট, গম তিরিশ পার্সেন্ট, ঝিনুকের গুঁড়া, চুনাপাথর চূর্ণ, এগুলো ভিটামিনের কাজ করে থাকে। তো সিরাজি কবুতর পালন অত্যন্ত লাভজনক আর সহজ হওয়ার কারণে বেশিরভাগ খামারই সিরাজি কবুতর দিয়ে পালন শুরু করে। ফেন্সি কবুতরের মধ্যে এই কবুতরটি হলো অত্যন্ত লাভজনক এবং সুন্দর একটি কবুতর। তাই খামারিরা কবুতর পালনের ক্ষেত্রে সিরাজি কবুতরটা অনেক পছন্দ করে। সিরাজি কবুতর সাইজে দেখতে যেমন বড় এবং লাভজনক হওয়ার কারণে সিরাজি কবুতর অত্যন্ত জনপ্রিয় একটি কবুতর। তো আপনারা যারা প্রথমে ফ্যান্সি কবুতর দিয়ে পালন শুরু করতে চান, আপনারা প্রথম ফ্যান্সি কবুতর হিসেবে সিরাজি কবুতর অবশ্যই সিলেক্ট করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন এই ধরনের আরও অনেক ভিডিও পেতে হলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।